সেট ফাংশনের দ্বিতীয় ক্লাস, এটাতে আমরা কমপ্লিট করব এক নাম্বারের গ নাম্বার এবং ঘ নাম্বার। আমরা এখানটাতে গ নাম্বারটা তুলছি, এটার সমাধান আমরা প্রথমে করি। এখানে কি বলে দিছে, x belongs to n মানে হইতাছে সকল স্বাভাবিক সংখ্যা, x ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, দুইটা শর্ত দিয়ে দিছে। আমাদের ছত্রিশের গুণনীয়ক হইতে হইব এবং ছয়ের গুণিতক হইতে হইব, এই দুইটা শর্ত যে মানব ওইগুলো হইব আমাদের সেট। তো আমরা কাজ শুরু করি। প্রথমে আমাদের গুণনীয়কের কথা বলছে, আমরা গুণনীয়ক করি। তো গুণনীয়ক করার সবচেয়ে ইজি ওয়ে আমার কাছে মনে হয় এই জিনিসটারে। তো ছত্রিশ লেখলাম, দুই দিয়ে ভাগ করলাম কত হইল আঠারো, দুই দিয়ে ভাগ করলাম হইল নয়, তিন দিয়ে ভাগ করলাম হইল তিন। তাহলে এবার লিখি ছত্রিশের গুণনীয়ক, সবকিছুর একটা কমন গুণনীয়ক হইতেছে ওয়ান, কারণ ওয়ান দিয়ে সবকিছুর ভাগ যায়। তারপর কত দেখতেছি এখানটাতে টু, তারপর দেখতেছি কত থ্রি। এগুলো তো দেখা গেল, লিখে ফেললাম। এর ছাড়াও এইগুলারে গুণ করে নতুন কোনো সংখ্যা পাওয়া যায় কিনা ওগুলো আমাদের দেখতে হইব। তো একটু দেখি, দুই আর দুই যদি গুণ করি তাইলে কত পাওয়া যায় চার, দুই আর তিন গুণ করলে কত পাওয়া যায় ছয়, তিন আর তিন গুণ করলে কত পাওয়া যায় নয়। দেখি আর নতুন কিছু পাওয়া যায় কিনা, দুই দুগুণে চার, তিন চারা বারো। তারপর আরো কিছু দেখি হয় কিনা, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, যেটা অলরেডি লেখা আছে। তারপর আছে কত ছত্রিশ। গুণ করে যদি তুমি এইখানে গুণ কইরা এর বাইরে কোনো সংখ্যা পাও ওইগুলো আমাদের গুণনীয়ক হইব, ঠিক আছে? কিন্তু হওয়ার কথা না, কারণ আমি সবগুলি লিখে ফেলছি, ঠিক আছে? এইটা হইতেছে আমাদের গুণনীয়ক বের করার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে আমার মতে, কারণ এইখানে এভাবে যদি তুমি করতে থাকো তোমার কোনো সংখ্যা মিস যাওয়ার অপশন নাই। গেল, আমরা গুণনীয়কগুলি চিনছি। এবার আমাদের বলছে ছয়ের গুণ গুণিতক। এখন গুণিতক ব্যাপারটা তো হইতাছে এইরকম, এটা থামে না, এটা হইতেছে একটা অসীম সেট। কারণ আমি ছয়ের সাথে যেমন দশের গুণ করতে পারবো, ছয়ের সাথে আমি এক হাজারেরও গুণ করতে পারবো, এক লাখেরও গুণ করতে পারবো। তো এই জন্য আমরা দেখো এইখানে আমরা সবচেয়ে বড় সংখ্যা কত পেয়েছি ছত্রিশ না? তাইলে আমরা ছয়ের গুণিতক ওই লিমিট পর্যন্ত নিব যাতে সে ছত্রিশ পর্যন্ত থাকে, এর বাহিরে না যায়। তাহলে আমরা ছয়ের গুণিতকগুলি একটু লিখতে থাকি। ছয়ের গুণিতক কত? ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, মূলত নামতাগুলি, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। আমরা আর বাহিরে গেলাম না, কারণ আমাদের ছত্রিশের কথা বলছে। এখন ঘটনা হইতাছে এবং কথার মানে কি? এবং কথার মানে হইতাছে এটাও মানতে হইব, ওইটাও মানতে হইব। আরেকভাবে বলতে গেলে এই দুইটার ভেতর কমন যে উপাদানগুলি আছে শুধুমাত্র ওইগুলো নিব, ঠিক আছে? ওগুলোই হইব আমাদের গ নাম্বারের উত্তর বা গ নাম্বার সেট। তাইলে দেখি কি কি মিললো। এখানে ছয় আছে, এখানেও কত আছে ছয়। একটু দাগ দিয়ে আমি বুঝাইতেছি, তোমরা কিন্তু আর দাগ দিও না। ছয়, তাইলে আমাদের নির্ণেয় সেট, এখানে একটু লেখে নেই, নির্ণেয় সেট ছয়। এখানে বারো আছে, এখানটা তো আমরা বারোর দেখা পাইছি, তো লিখলাম বারো। এখানে আঠারো আছে, এখানে আমরা আঠারোর দেখা পাইছি, লিখলাম। তারপরে এখানে আছে ছত্রিশ, এখানে আছে কত ছত্রিশ, লিখলাম। তাইলে ছয় বারো আঠারো ছত্রিশ এই কয়েকজনই হইতাছে আমাদের গ নম্বরের উত্তর বা গ সেট। ঘ নম্বরটা তুলছি, ঘ নম্বরে বলে দিছে এক্স বিলংস টু এন, মানে এক্স হইতাছে স্বাভাবিক সংখ্যাগুলি one two three four five six continuously. শর্ত কি দিয়ে দিছে, যদি কিউব করি সে হইব আমাদের পঁচিশের থেকে বড়, কিন্তু ওইটারে যদি আমরা টু the power four করি তার মান হইব দুইশো চৌষট্টি থেকে ছোট। যেহেতু আমরা জানি এন হইতাছে স্বাভাবিক সংখ্যা, মান শুরু হয় ওয়ান টু থ্রি ফোর এগুলা থেকে, তাইলে আমরা শুরু করতেছি এক্স এর মান ওয়ান থেকে। তো এক্স সমান ওয়ান হলে কি করতে বলছে, কিউব করতে বলছে, তাহলে লিখলাম ওয়ান কিউব, ওয়ানের কিউব ওই ওয়ানই হয়, ওয়ান পঁচিশের থেকে বড়, আসলে কি সত্যি না? তো এই জায়গায় কি করো একটা দাগ দিয়ে দাও, এবং one to the power four মান কত বের হইব, ওয়ানই বের হইব, সে অবশ্যই দুইশো চৌষট্টি থেকে ছোট। এবার নিলাম পরেরটা, এক্স সমান টু হলে টু কিউব, টু কিউব মানে আমরা জানি এইট, লেখা দিলাম এইট পঁচিশের থেকে বড়, সত্যি না? তো কাইটা দাও। এবং two to the power four, two to the power four মানে চারটা দুইয়ের গুণফল, তো কত হইব ষোলো, দুইশো চৌষট্টি। এক্স সমান এবার থ্রি হলে থ্রি কিউব, থ্রি কিউব হইতাছে সাতাইশ, সাতাইশ অবশ্যই আমাদের পঁচিশের থেকে বড়, শর্ত মানছে এই জন্য আর কিছু করি নাই, ঠিকঠাক লিখে দিছি। তারপর এবং three to the power four, three to the power four, three to the power four মানে কি চারটা তিনের গুণফল, দুইটা তিনটা চারটা, তো একটু গুণ করি, তিন তিরিকা নয় হইল, এই তিন তিরিকাও নয় হইল, নয় নং কত হয়ে গেল একাশি, তাহলে বসাইলাম আমরা একাশি, একাশি অবশ্যই আমাদের দুইশো চৌষট্টি থেকে কি ছোট, শর্ত মানছে। এক্স সমান এবার ফোর হলে four cube, four cube to four cube বের করি, ফোর কিউব চৌষট্টি, চারটা তিনের গুণফল, সে অবশ্যই আমাদের পঁচিশ থেকে বড়, এবং four to the power four, four to the power ফোরটা একটু বের করি, একটা দুইটা তিনটা চারটা চারের গুণফল, চার চারা ষোলো হইল, চার চারা ষোলো হইব। এবার ষোলো ষোলো একটু গুণ করি, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে রইল তিন, ছয় কে ছয় আর তিন নয়, ছয় একে ছয় এককে এক, ছয় লিখলাম, পনেরোর পাঁচ, হাতে এক দুই, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, সে দুইশো চৌষট্টি থেকে ছোট। এগুলো একটু ক্লিয়ার করে নেই। এবার আমরা ফাইভ এরটা ট্রাই করে দেখি। এক্স সমান ফাইভ হলে ফাইভ কিউব, ফাইভ কিউব হইতেছে একশো পঁচিশ, সে অবশ্যই আমাদের পঁচিশ থেকে বড়, এবং five to the power four, five to the power four, চারটা পাঁচের গুণফল, দেখি কত হয় রেজাল্ট। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর পঁচিশের পঁচিশ গুণ করলে হয় ছয়শো পঁচিশ। তো এখানটাতে আমরা লিখে দিলাম ছয়শো পঁচিশ, সে অবশ্যই আমাদের দুইশো চৌষট্টি থেকে ছোট না, তাহলে এখানে একটা দাগ দিয়ে দাও। আমাদের পাঁচের টু the পাওয়ার ফোরই যেহেতু দুইশো চৌষট্টি থেকে কি হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাহলে ছয়টা আরো বড় হইব, সাতেরটা আরো বড় হইব, মানে এর পরবর্তীতে কেউ আর আমাদের হাতের ডান পাশের যে শর্ত এটা আর পূরণ করব না। তো আমরা কি করতে পারি, এখানটাতে দুইটা এমন ডট দিয়ে দিতে পারি, বুঝাইলাম যে আমরা আরো ট্রাই করছি। এবার আমরা নির্ণয় সমাধান লিখি। নির্ণয় সমাধান, কে কে শর্ত মানছে? ওয়ান যখন নিছি আমাদের বাম পক্ষ মানে নেই, ডান সাইডেরটাই মানছে। টু যখন নিছি বাম সাইড মানে নেই, ডান সাইড মানছে। থ্রি যখন নিছি আমাদের বাম সাইডও মানছে, ডান সাইডও মানছে, তাহলে আমাদের থ্রি একটা উত্তর। তারপর ফোর, এটা এই বাম সাইডেরটাও মানছে, ডান সাইডেরটাও মানছে, তাহলে এটা একটা উত্তর। ফাইভ আমাদের বাম সাইডটা মানছে কিন্তু আমাদের ডান সাইড মানে নেই, তাহলে আমাদের অ্যান্সার কত, তিন আর চার। এর পরবর্তীতে কেউ আর মানার কোনো চান্স নাই, ঠিক আছে? তাহলে উত্তর কত, থ্রি এবং ফোর।